একজন ইউটিউবার রাতের পর রাত পরিশ্রম করে কন্টেন্ট বানিয়ে তার চ্যানেলে আপলোড দেয়, কিন্তু তার ভিডিওতে কোনো প্রকারের ভিউ আসতো না। এইসব দেখে হতাশ হয়ে সিদ্ধান্ত নেয় যে আমি ইউটিউবটাকে ছেড়ে দেবো। এই সিদ্ধান্ত নেওয়ার কয়েকদিন পর হঠাৎ তার একটা ভিডিও ভাইরাল হয়, কিন্তু কিভাবে হলো এই ব্যাপারে তার কোনো ধারণা ছিল না। এটাকে জানার জন্য সে ইউটিউবে চারোদিক থেকে অ্যানালাইসিস করা শুরু করে দেয়। কিছুদিন অ্যানালাইজ করার পর দেখতে পায় এমন একটা জিনিস যেটা ইউটিউবেরই একটা গুরুত্বপূর্ণ অংশ। সেই অংশটাকে কাজে লাগিয়ে যতগুলো ভিডিও বানিয়েছে সব ভিডিও তার ভাইরাল হয়েছে। তুমি কি জানো সেই অংশটা কি? যদি জানতে চাও তাহলে ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দাও। সেই অংশটা ছিল ইউটিউব অ্যালগরিদম। আজকের এই ভিডিওটিতে আমরা ইউটিউব অ্যালগরিদমের বিষয়ে বলবো, তার পাশাপাশি রয়েছে আপনাদের জন্য স্পেশাল বোনাস টিপস। তাই ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওকে, তুমি যদি ইউটিউব অ্যালগরিদমকে কাজে লাগাতে চাও তাহলে প্রথমে জানতে হবে ইউটিউব অ্যালগরিদম কি এবং কিভাবে কাজ করে। ইউটিউব অ্যালগরিদম হলো একটা জটিল এআই সফটওয়্যার সিস্টেম, যাকে সকল ইউটিউবাররা রোবট বলে। ইউটিউবে প্রায় প্রতিদিন কোটি কোটি ভিডিও আপলোড হয়। সেই কোটি কোটি ভিডিওর মধ্যে থেকে তোমার জন্য উপযুক্ত ভিডিও খুঁজে বের করা হলো ইউটিউব অ্যালগরিদমের কাজ। এবার প্রশ্ন হলো কিন্তু কিভাবে? দেখুন, প্রথমত ইউটিউব অ্যালগরিদম তিনটা জায়গায় কাজ করে, যেমন home feed, search result and suggest video. YouTube দেখে তুমি কোন ধরনের ভিডিও বেশি দেখো, এমন কোন চ্যানেলগুলোকে ফলো করো, কোনগুলো ভিডিওতে লাইক কমেন্ট করো, এইসব কিছু বিশ্লেষণ করে তোমার জন্য উপযুক্ত ভিডিও হোম ট্যাবের মধ্যে সাজিয়ে রাখে। তাই তুমি ইউটিউব ওপেন করার সাথে সাথে ইউটিউবের হোম ফিডে তোমার পছন্দের ভিডিও দেখতে পাও। অ্যালগরিদম কাজ করে ভিডিও টাইটেল, ডিসক্রিপশন ও ভিডিও ট্যাগ অনুযায়ী। অর্থাৎ তবে ভিডিওর প্রয়োজনীয়তা হলো ওয়াচ টাইম, সিটিআর অর্থাৎ ক্লিক টু রেটও গুরুত্বপূর্ণ। ইউটিউব বোঝার চেষ্টা করে তুমি এখন কি দেখছো তার সাথে কোনগুলো ভিডিওর বেশি সম্পর্কযুক্ত। পাশাপাশি যেসব ভিডিও দেখা শুরু করলে মানুষ বেশি পর্যন্ত দেখবে এগুলোকে বেশি প্রদান করে, অর্থাৎ বেশি বেশি সাজেস্ট করে। এছাড়া ইউটিউবে প্রতিটা ভিডিও অডিয়েন্স রিটেনশন অর্থাৎ দর্শক একটা ভিডিওকে কতক্ষণ দেখেছে এটাকে খুব গুরুত্ব সহকারে দেখে। যদি কেউ ভিডিওর শুরুতেই স্কিপ করে তাহলে সেই ভিডিওকে পরবর্তী দর্শকের কাছে দেখানোর সম্ভাবনা কমে যায়। আর হ্যাঁ, ইউটিউব শর্টসের অ্যালগরিদম একটু আলাদা। এখানে মূল বিষয় হচ্ছে ওয়াচ টাইম আর রিওয়াচ রেট, অর্থাৎ তুমি কতবার দেখেছো, কতক্ষণ দেখেছো, এই দুই তথ্যই শর্টস ভিডিওকে ভাইরাল করে। আমি যেহেতু ভিডিওর প্রথম অবস্থায় বলেছিলাম আপনাদের জন্য কিছু স্পেশাল বোনাস টিপস রয়েছে, তাহলে শুনুন সেই বোনাস টিপসগুলো কি। যদি তুমি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকো তবে এই টিপসগুলোর উপর মনোযোগ দাও। টিপস 1, যদি তোমার ভিডিও সিটিআর বাড়াতে চাও তাহলে তোমার ভিডিওতে আকর্ষণীয় থাম্বনেল ব্যবহার করো। টিপস 2, যদি তোমার ভিডিওতে বেশি বেশি ভিউ আনতে চাও তাহলে তোমার ভিডিওতে ভালো কিওয়ার্ড আর search result title and tag use করো। নাম্বার 3, আর যদি দর্শকদের তোমার ভিডিওতে লং টাইম ধরে রাখতে চাও তাহলে তোমার ভিডিওতে 30 সেকেন্ডের মধ্যে এমন কিছু অ্যাড করো যাতে তোমার ভিডিও দেখার জন্য অডিয়েন্সের আগ্রহ বাড়ে এবং নিয়মিত ভিডিও আপলোড করো। তবে ইউটিউব অ্যালগরিদম তোমার ভিডিওকে আরো বেশি বেশি মানুষের সামনে এগিয়ে নিয়ে যাবে। এই তিনটা টিপস যদি তুমি ফলো করতে পারো তাহলে তোমার ভিডিও 100% ভাইরাল হবে। তো এই ছিল মতো আজকের ভিডিও। যারা এখনো ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই লাইক সাবস্ক্রাইব করে দাও। আর নেক্সট টাইম কি টপিকের উপর ভিডিও চাও একটা কমেন্ট করো। দেখা হবে নিউ ভিডিওতে।